আমি ব্যক্তিগতভাবে বিএনপির ছোটখাটো একটা পোস্ট হোল্ড করি। আমি কয়দিন আগে কইতাম কি যে এখন বিএনপি করি, কয়দিন পর আমি জামাত করবো, কারণ মরতে তো হইব, একটু মরলে ভালো টালো ভাবে যদি মরা যায়। তো হঠাৎ করে একজন আমারে এক ইমাম লেভেলের এক লোক আমারে বলতেছে, তিন ভাই আপনি এই কথা বলতেছেন, আপনি জামাত করবেন, জামাত করলে কি ইমান লয়ে মরতে পারবেন? আমি বললাম যে জামাত করলে ইমান লয়ে মরতে পারবো, সবাই তাই বলতেছে, শুনতেছি এরকম কথা। এটা কিন্তু পাঁচ তারিখের পরের কথাও, আগের কথাও। এখন সে আমাকে তারপর কিছু ডকুমেন্টস দেখাইলো। সে যে ডকুমেন্টস দেখাইছে সেই ডকুমেন্টস দেখে মনে করেন আমি আশ্চর্য হয়ে গেছি। আশ্চর্যটা এরকম হয়েছি যে সেই ডকুমেন্টসগুলোর মধ্যে অধ্যাপক মৌদুদি সাহেব, মৌদুদি সাহেবের তো ইমাম আবু হানিফা, ইমাম সাফি, ইমাম হাম্বালি, এদের পরে তারা ছোট একজন ইমাম বলে জামাত ইসলাম, বুঝছেন? তো যে ডকুমেন্টস দেখাইছে, ডকুমেন্টস হইলো এরকম যে কোরআন নাজিলের একশো বছর পর তা পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আল্লাহ নিজেই বলছে যে কেয়ামত পর্যন্ত এই কোরআনের হেফাজতকারী আমি আল্লাহ স্বয়ং নিজে। তো এই বিষয়টা দেখে আমি একটু আশ্চর্য হলাম। আমি বললাম যে এটা আর কোনো ডকুমেন্টস আছে? কয় হাজার হাজার আছে। আমি বললাম যে কিভাবে ইয়া সম্ভব, হাজার হাজার কিভাবে, কি বলেন ব্যাপারটা। তারপরে আমার সে ডকুমেন্টস গুলো বাই করে দেখালো ফেসবুক থেকে, ফেসবুক থেকে বাই করে দেখালো। এর মধ্যে উল্লেখযোগ্য বেশ কিছু ডকুমেন্টস আছে। সাহাবীরা ভুল করছে, নবী তার সালাত কায়েমের সময় অসংখ্য ভুল করছে, যে ভুলের জন্য আল্লাহর কাছে তার ক্ষমা চাওয়া উচিত।
একজন পর্দাপোশী নারীর সাথে কথা বলছে তুহিন।
তারপর সকল নবীরা গুনাহগার। তারপরে সে বলছে যে কোরআন কোরআন নাজিলের একশো বছর পরিবর্তন হয়েছে বলছেই।
এই পাশে আছে নারীটা।
তারপর সে যে জায়গায় আল্লাহ বলছে আল্লাহ মানুষের প্রতি কোনো জুলুম করে না, সে আবার সেখানে বলছে যে আল্লাহ যে রজমের যে শাস্তি দিছে, মানে ওই অবৈধ সম্পর্কের কারণে যে রজমের শাস্তি দিছে সেটা হইতে হইতেই পারে, এটা আল্লাহর সাথে আল্লাহ মানুষের সাথে জুলুম করছে। তো এরকম এত বেশি উদাহরণ আছে যে আপনি আপনার ছেলেরা তো আছে, আরিফে আছে বা আলামিনে আছে, এগুলো যদি বলেন এই দেখতো তুহিনে কয়ে গেল এরকম নাকি কথা আছে। আপনি যদি মওদুদির ফেতনা দেখে সার্চ দেন এই সমস্ত ফেতনাগুলো পাওয়া যাবেন। এবং আশ্চর্য রকম বিষয় হচ্ছে কি, মানে বেশিরভাগ লোকই মনে করে যে ধর্মে আপনি দাড়ি টুপি নাই, আপনি এই কথা কও নিয়ে কে, এটা আপনি তো এইসব কথা ফাও, এইসব কথা খাটবো না। এখন আমার কথা হচ্ছে যে একজন আহ হরে কৃষ্ণ বাবু যদি বলে যে আল্লাহ এক, আমি তো এটা মানবো এক কোটি বা শিওর যে হ আল্লাহ এক। আবার দাড়ি টুপিওয়ালা বিরাট কেউ যদি বিরাট জুব্বা পরিয়া যদি বলে যে না আল্লাহর অনেক শরিক আছে, এটা কিন্তু আমরা মানবো না। বিষয়টা হলো কথাটা কে বলছে সেটা না, কথাটা সত্য কি মিথ্যা সেটা হলো ব্যাপার। এখন আমরা এই যে আপনি নিজেও এই আধুনিক যুগের একজন আহ সম্ভ্রান্ত মহিলা, তা আপনি নিজেও দেখছেন যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ফিলিস্তিনে শহীদ হয়েছে। তাদের ইমানি মজমা এবং ইমামি ইমানি জোর কোরআন এবং হাদিস মোতাবেক আমাদের চেয়ে অনেক বেশি, কিন্তু তাদের কিন্তু দাড়ি নাই। আপনি হাজার হাজার মানুষের জানাজা দেখছেন, মুখ খোলা জানাজা দেখছেন টিভিতে ইয়াতে, কিন্তু তাদের কিন্তু দাড়ি নাই। দাড়ি থাকা চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো ইমান। আমার কথা হচ্ছে ভাবি, আমি চাঁদাবাজি করছি, সৈয়দ তুহিন চাঁদাবাজি করছে, এটা আপনারা খুব গুরুত্ব দিয়ে মনে করেন বলতেছে, কিন্তু আহ রোজা এবং নামাজ যে এক, এই কথা যে বলছে জামাত ইসলামের জন হ্যাঁ পূজার রোজা যে এক জামাতের একজন অত্যন্ত উঁচু দরের নেতা বলছে, তারপরে বলছে যে একটা ভোট দিলে আঠারো কোটি নামাজের সওয়াব পাওয়া যাবো, এই যে এই কথা বলছে, তারপরে
পূজার রোজা
ব্যস্ত।
তারপরে ভোট দিলে বেহেশতে যাইবেন, এই কথাগুলো বলছে। এই কথাগুলো নিয়ে কিন্তু কোনো জামাত ইসলামের লোক, এত বড় বড় দাড়ি টুপি আছে, তাদের গায়ে কর্তা আছে, তারা কিন্তু এটা নিয়ে সমালোচনা করে নাই। সমালোচনা না করার কারণ হচ্ছে কি জানেন, তাদের কাছে ইমানের চেয়ে এখন ভোটের মূল্য বেশি হয়ে গেছে। এই জায়গায় আসলে মূলত আমরা মনে করি কি, আমি যেই জায়গায় আছি, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ধর্মীয় দল, প্রত্যেকটা ধর্মীয় দল জানে সে বেহেশতে যাইতেছে, আফসোস বাকিরা সব দোজখে যাইতেছে। প্রত্যেকটা ধর্মীয় দল জানে, যেমন জামাত ইসলাম জানে, তেমন আটরশি জানে, তেমন চরমোনাই জানে, এমনকি দেওয়ানবাগিরাও জানে। দেওয়ানবাগির লোক আপনি কথা বলবেন, আর দেখবেন যে দেওয়ানবাগিরা সব বেহেশতে যাইতেছে, কি আফসোস বাকিরা সব গুনাহগার, এরা পথভ্রষ্ট, বুঝলো না।
হুম
প্রত্যেকটা ধর্মীয়, আমরা আসলে আমাদের ইসলামিক জ্ঞান কম থাকার কারণে, আমাদের ইসলামিক জ্ঞান অনেক কম থাকার কারণে আমরা যেটার ভিতরে ঢুকি মনে করি যে এটাই সহি, কারণ আমরা তো রিসার্চ করতে পারি না।
পারি না,
ওই হুজুরে যা কইছে যেটি পড়ি একশো ভাগ একুরেট, এইটা ঠিক আছে রে ভাই, একটা চমৎকার বেহেশতে, হারে ওরা তো বেহেশতে যাইতে পারতেছে না, মানে তারা উল্টা আফসোস করে, আমাদেরকে নিয়ে আফসোস করে, মানে আমি বেহেশতে যাবো কিনা সেটা জানে আল্লাহ, কিন্তু আমাদেরকে নিয়ে তারা আফসোস করে।
এটাই ঠিক, এটাই ঠিক।
এমনকি বেহেশতে যাওয়ার জন্য ভোট দিলে বেহেশতে যাইবো এইসব কথাও বলে। এবং তারা বলে এই যে জামাত ইসলামের লোকজন ছোট ছোট দাড়ি রাখে কি জন্য জানেন? ছোট ছোট দাড়ি রাখে এই জন্য, তারা এই মওদুদী সাহেব বলছে যে যদি আল্লাহর রসুলের মতো দাড়ি মোবারক রাখা হয় এবং অন্যান্য কার্যক্রম তার মতো করা হয়, এটা দিনের মারাত্মক রকম বেদাত এবং কবিরা গুনাহ, এই কথা বলছে। অথচ আল্লাহ নবী বলছে, আল্লাহ নবী শেষ জামা ইয়াতে বিদায় হজের ভাষণে বলছে যে আমি পৃথিবীতে দুটো জিনিস রেখে যাচ্ছি, এক আল্লাহর কোরআন আর দুই রাসূলের সুন্নাহ। এই দুটো যদি আঁকড়ায় ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হইবা না। আর আঁকড়ায় ধরা তো দূরের কথা, এখন আমরা বিভিন্ন মতভেদে বিভক্ত হয়ে গেছি, কেউ জামাতি মতভেদে, কেউ বিভিন্ন মতভেদে বিভক্ত হয়ে গেছি। বিভক্ত হয়ে সবাই জানি সবাই বেহেশতে যাইতেছি গিয়া। অথচ এই যে জামাত ইসলাম যে সঠিক পথে নাই, এটার জন্য আমি যদি বলি এটা হয়তো কেউই মানবো না, কিন্তু হেফাজতের আমির সারা বাংলাদেশের যে এই যে কোরআনে হাফেজ যারা পড়ায়, এই হাফেজিদের বড় হুজুর, তিনি কিন্তু বারবার বলতেছে সে পথভ্রষ্ট, তার কথা যে শুনবো তার ইমান থাকবো না। এইটাও গেল বাদ। পৃথিবীতে একমাত্র দেশ যারা এই শরিয়া ভিত্তিক দেশ চালায়, এটা আফগানিস্তান। আফগানিস্তান এবার তার তার চতুর্থ স্বাধীনতা দিবস উপলক্ষে সেখানে গিয়া এই আফগানিস্তানের এই বাংলাদেশ থেকে আল্লামা মামুনুল হকের সহ দশজন আলেম দাওয়াত দিছে, সারা পৃথিবী থেকে আলেমদেরকে দাওয়াত দিছে। দাওয়াত দিয়ে নিয়া সে চারশো বাহাত্তরটা বই আফগানিস্তানে নিষিদ্ধ করছে। বলছে যে এই চারশো বাহাত্তরটা বই কোরআন এবং হাদিস পরিপন্থী এবং এরা সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক, কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক। এই চারশো বাহাত্তরটা বইয়ের মধ্যে মওদুদীর সব কটা বই আছে।
তাহলে আমি নাইলে ভুল বলি, ইয়ার ওই যে হাফ ইয়ায় হেফাজত ইসলামের হুজুর তো ভুল বলে না, হেফাজতের হুজুর হুজুর মনে করলাম ভুল বলে, যেহেতু আমাদের দেশে আইনের ইয়া কোরআনের শাসন নাই, যে জায়গায় কোরআনের শাসন আছে তারা কেন মওদুদীর বাহাত্তরটা বই নিষিদ্ধ করবো?
হুম। তা তো নয়, তা
এবং তারা যেটা চায় সেটা হচ্ছে মওদুদীর ইসলাম কায়েম করতে, আমাদের মদিনার ইসলাম কায়েম করতে না। এই বিষয়টা জানা বোঝা অত্যন্ত জরুরি, কিন্তু আমরা অতি কম জানার কারণে যে যেটার মধ্যে ঢুকি আমরা মনে করি কি এইটাই সহি।
হুম। ওটা ওটা ওটি ভালো মনে করি, এটি ভালো।
দেওয়ানবাগিরা মনে করে তারা সহি, কাদিয়ানিরা মনে করে তারা সহি, জামাত মনে করে তারা সহি, চরমোনাই মনে করে তারা সহি, আটরশি মনে করে তারা সহি।
তারা
আপনি প্রত্যেকটা লোকের লগে কথা বলবেন, আমি ব্যক্তিগতভাবে কথা বলছি বলি, এদের সাথে ঝগড়া হয়। প্রত্যেকটা লোক সে জানে যে তারা তাদের পীর সাহেবের কল্যাণে, তারা ভোটের কল্যাণে, তারা বিভিন্ন কারণে ভেস্তে চলে যেতেছে।
হুম হুম।
আমরা গুনাহগার, আফসোস, আমরা বাহাত্তর কাতার বেরিয়ে গেছি, আফসোস।
জি।
এই জন্য সকাল সবাই সহি বুঝ দান করুক। আর বলার কিছু নাই। ভাবি আপনাদের সাথে যারা আছে তাদেরকেও বলবেন, আর রাজীব হোসেন ভালো লোক আর যোগ্য লোক, যদি সম্ভব হয় তার এলাকার ছেলে, আর সে হইলে ইনশাল্লাহ মন্ত্রী হইব।
এলাকার ছেলে, এলাকার ছেলে, বিশেষ করে তো আর ওরা তো আইসে অন্য জায়গাতে।
একটু দেখবেন যদি কাইন্ডলি। অনেক কথা বললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদের ভাইয়ের মতো, ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখবেন আশা করি। আসি, আসসালামু আলাইকুম।